নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো কাঁচা আমের মশলা আচার। তার জন্য প্রথমেই আমি বেশ কয়েকটি ফ্রেশ আম নিয়েছি। এরপর এই আমগুলিকে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। আমগুলি ধোয়া হয়ে গেলে ছোট ছোট পিস করে কেটে নিতে হবে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি কিভাবে আমগুলোকে কেটে নিয়েছি। এরপর চার থেকে পাঁচ ঘন্টার মধ্যে কড়া রোদ্রে শুকিয়ে নিতে হবে। তো আমার এই পর্যায়ে আমগুলো শুকিয়ে গেছে। তো কতটা সুন্দরভাবে শুকিয়ে এসছে তোমরা দেখতেই পাচ্ছ। তো এরপর মশলাটা বানানোর জন্য ছয় চামচ কালো সর্ষে, ছয় চামচ সাদা সর্ষে, ছয় চামচ মৌরি, তিন চামচ গোটা জিরে, দেড় চামচ মেথি, এক চামচ কালো জিরা আর দু চামচ জোয়ান নিয়েছি। তো আর এর সাথে লাগছে হিং পাউডার আর ভিনিগার। তো এর সাথে আমি আর কয়েকটি শুকনো লঙ্কা নিয়েছি। এরপর এক এক করে কড়াইয়ে দিয়ে আমি এগুলিকে খুব ভালোভাবে ভেজে নেব। এখানে আমি আচারের জন্য যে লবণটা ব্যবহার করব সেই লবণটাকেও আমি ভেজে নিয়েছি। এরপর একটা মিক্সার গ্রাইন্ডে ভেজে রাখা সব মশলাগুলো দিয়ে একটি পেস্ট বানিয়ে নিতে হবে। তো এখানে পেস্টটা কিন্তু খুব মিহি করা চলবে না। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি কীরকম দানা দানা রেখে এটাকে পেস্ট করে নিয়েছি। এবার অন্যদিকে একটি কড়াই গরম হয়ে আসলে তাতে দেড় বাটি তেল দিয়ে খুব ভালোভাবে তেলটাকে গরম করে নিতে হবে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমার তেলটা কতটা গরম হয়ে এসছে। এই পর্যায়ে আমি তেলটাকে একটা বড় পাত্রের মধ্যে ঢেলে নেব। এর মধ্যে আমি দুটি মেথি এবং দুটি কালো জিরা দিয়ে দেব। তেলটা ঠান্ডা হয়ে আসলে এতে এক চামচের মতো হিং পাউডার দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে এতে গুঁড়ো করে রাখা মশলাগুলো দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই মশলাগুলো মেশানো হয়ে গেলে এতে পাঁচ চামচের মতো কাশ্মীরি লঙ্কা দিয়ে দিয়েছি। এটাও মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এতে ভেজে রাখা লবণটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখানে স্বাদটাকে ব্যালেন্স করার জন্য আমি দেড় চামচের মতো চিনি ব্যবহার করেছি। এরকম আচারের ক্ষেত্রে রসুন, কাঁচা লঙ্কা দিলে কিন্তু খেতে খুব ভালো লাগে,
তাই আমি এখানে কয়েক পিস রসুন দিয়েছি। তো তোমরা চাইলে এটাকে নাও দিতে পারো।
তো এরপর আমগুলিকে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো আমার আমগুলি মেশানো হয়ে গেলে আমি এতে তিন চামচের মতো ভিনিগার দিয়ে দেব।
এই জন্যই আমি চিনিটা দিয়েছিলাম, কারণ আমটাও যেহেতু টক আর ভিনিগারটাও টক, তো চিনিটা দিলে আমার স্বাদটা ব্যালেন্স থাকবে। তো এরপর আমি খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো মেশানো হয়ে গেলে এটা আমি এক থেকে দুই দিনের জন্য কড়া রোদ্রে রেখে দেবো। তো ফিরে এলাম দুদিন পর, তোমরা দেখতেই পাচ্ছ আমার আচারে কত তেল বেরিয়ে গেছে এবং কত সুন্দর দেখতে লাগছে। তো তোমরাও অবশ্যই এভাবে একবার বানিয়ে দেখো। আমার রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো এখানে আবার দেখাচ্ছে পরের কোনো ভিডিওতে। টাটা!